যে আয়াতে কারিমাটি আপনাদের সামনে আমি নিয়েছিলাম, আর তোমরা তোমাদের আত্মীয় স্বজনদের সাথে সৎ ব্যবহার করো। আত্মীয় স্বজনদের হক আছে আত্মীয়দের মাঝে, আত্মীয়দের সাথে আপনি অসৎ আচরণ করা যাবে না। দুই নাম্বার এই আয়াতে কারিমার মধ্যে বলতেছেন ইদিল কুরবা, যে আত্মীয়তার সাথে সৎ ব্যবহার করো। অনেক সময় দেখা যায় আমরা ইনসাফ করতে পারি না, সৎ ব্যবহার করি ঠিক, কিন্তু ইনসাফ করি না। বলে ইনসাফ কেমন হুজুর, এটা কেমন কী কথা বললেন? যেমন আমাদের বাড়িতে মনে করেন আমার দূরবর্তী আত্মীয়, নিকটবর্তী আত্মীয় সবাইকে দাওয়াত করেছি। যিনি একটু বৃত্তশালী, পয়সাওয়ালা, ধনী, আমরা একটু তাকে বেশি খোঁজখবর নেই। অনেক সময় এরকম হয়, টেবিলের মধ্যে খাইতে বসছে সবাই একসাথে, ধনী আত্মীয় আছে, গরিব আত্মীয় আছে, বারবার ধনী আত্মীয়টার খোঁজখবর নেয়, আর একটু গোস্ত দেই, আর একটু তরকারি দেই, সেটি কিন্তু আছে, কিন্তু গরিব যিনি আত্মীয় আছেন তিনি অপেক্ষা আছে আমাকে কখন বলবে, আমাকে একটু সাদর করবে, সমাদর করবে, একটু আপ্যায়ন করবে, কিন্তু তার দিকে বেশি খেয়াল নাই, ওই তার সাথে বেশি সম্পর্ক। আবার খাওয়ার পরে বলে যে একটু রেস্ট নেন, এসি রুমে গিয়ে একটু আপনি রেস্টে থাকেন, কিন্তু গরিব আত্মীয়র সাথে এমন ব্যবহার করে না। আছে না নাই? বলেন না, আছে না নাই? সাবধান, বেইনসাফি করা যাবে না। ধনী আত্মীয়র যেই হক, গরিব আত্মীয়র একই হক, তার সাথে যেমন ব্যবহার করেছেন তার সাথেও তেমনই ব্যবহার করতে হবে। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ এবং কোরআনুল কারীমের মধ্যে যে কথা এসেছে, করবা, আত্মীয় স্বজনদের সাথে সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এবং এতিম মিসকিনদের সাথে সৎ ব্যবহার করো। এতিম মিসকিনদের সাথেও কিন্তু সৎ আচরণ করতে হবে, সৎ ব্যবহার করতে হবে। আগেই বলেছিলাম, সৎ ব্যবহার বলতে শুধুমাত্র মুখে সুন্দরভাবে কথা বলবেন আর অঙ্গভঙ্গিতে জুলুম করবেন, পিছনে পিছনে তার গীবত গাবেন, ক্ষতি করবেন, এমনটা নয়। সর্ব অবস্থায় তার কল্যাণকামী হতে হবে, এটাকে বলা হয় সৎ ব্যবহার। এতিম মিসকিন যারা আছে তাদের সাথে সৎ ব্যবহার করলেও এটা নেক আমল। এতিম মিসকিন অসহায় পরিবারের সন্তানেরা বেশিরভাগ মাদ্রাসায় পড়ে। এই সমস্ত মাদ্রাসা বলেন আর স্কুল বলেন, এতিম মিসকিনদের সাথে সুন্দর আচরণ করতে হবে, সৎ ব্যবহার করতে হবে। অনেক সময় দেখা যায় বাড়িতে আপনার সাহায্য চাইতে আসে, দিতে তো পারলামই না, তার সাথে খারাপ ব্যবহার করি, এমন মহিলাও আছে, পুরুষও আছে, ঠিক না বা ঠিক? জোরে বলেন না, ঠিক না বা ঠিক? সাবধান, আপনার সামর্থ্য থাকলে দিবেন, অন্যথায় কথাবার্তা বলে তাকে সুন্দর আচরণের মধ্য দিয়ে বিদায় করবেন।
তাদেরকে কষ্ট দেওয়া যাবে না, তাহলে আল্লাহর লাহনত আপনার উপরে আসবে, আমার উপরে আসবে। অনেকে আছে মাদ্রাসা তোয়ালেবুল আলেম দেখলেও টিটকারি করে, এক তো তারা এতিম অসহায় হইতে পারে, আবার তোয়ালেবুল আলেম, তোয়ালেবুল আলেমদের ব্যাপারে হাদিসে এসেছে, তারা যখন রাস্তা দিয়া যায় নূরের গালিচা আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বিছায়া দেয়, সেগুলো দিয়ে আসে, তাদের মর্যাদা অপরিসীম। অতএব তাদের সাথে ভালো আচরণ করা আমাদের নৈতিক দায়িত্ব। ওলামায়ে কেরাম যারা আছে তাদের সাথে ভালো আচরণ করা এটা আমাদের নৈতিক দায়িত্ব, এটা আমাদের ধর্মীয় দায়িত্ব, আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। তারপরে আল্লাহ তাআলা আবার বলতেছেন অবনিসাবিল, এবং মুসাফির পথচারী যারা আছে তাদের সাথেও তোমরা সৎ ব্যবহার করো। ওয়াল জারিল জুনুব, নিকটতম আত্মীয় অথবা প্রতিবেশী আত্মীয় এবং প্রতিবেশী অনাত্মীয়। এখানে আমার মূল বক্তব্য, প্রতিবেশী আত্মীয়, প্রতিবেশী অনাত্মীয়, তাদের সাথেও আপনি ভালো ব্যবহার করা, সৎ ব্যবহার করা। দেখেন এইখানে আমার আলোচ্য বিষয়টা ছিল প্রতিবেশীর আত্মীয় সম্পর্কে আজকে কথা বলার ইচ্ছা। বলতেছিলাম ভাইয়েরা আমার, ওয়াল জারিল জুনুবি ওয়াস-সাহিবি বিল জামবি ওয়াবিনিস সাবিল, যে আল্লাহ তাআলা বলতেছেন যে নিকটতম আত্মীয় এবং নিকটতম অনাত্মীয়, প্রতিবেশীর কথা বলেছেন। আত্মীয় প্রতিবেশী হতে পারে, অনাত্মীয় প্রতিবেশী হতে পারে। আবার কিছু আছে মুসলিম প্রতিবেশী, তারা যেমন প্রতিবেশী হিসাবে হকদার তেমন মুসলমান হিসাবে হকদার। সুন্দর আচার আচরণ করা করতে হবে, তাদেরকে কখনো কষ্ট দেওয়া যাবে না, অসৎ ব্যবহার করা যাবে না, তাদের খোঁজখবর নেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। আবার কিছু আছে মুসলিম আত্মীয় প্রতিবেশী, একদিকে প্রতিবেশী, অন্যদিকে মুসলিম, অন্যদিকে আবার আত্মীয়, তিনভাবে তাদের হক রয়েছে। আর কিছু আছে অনাত্মীয় প্রতিবেশী, শুধুমাত্র প্রতিবেশী, আত্মীয় না, কিন্তু মুসলিম, দুইভাবে আপনার কাছে হকদার, সৎ ব্যবহার পাওয়ার, কষ্ট না দেওয়ার, এমনকি তাদের খোঁজখবর নেওয়ার, একটা মুসলিম হিসাবে আরেকটা প্রতিবেশী হিসাবে। আর যে কথাটি বলতেছিলাম যে অমুসলিম হলেও তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। অমুসলিম প্রতিবেশী, তারা আত্মীয় না আবার মুসলিমও না, কিন্তু অন্তত অমুসলিম কিন্তু প্রতিবেশী। এই অমুসলিম প্রতিবেশী হিসাবে আপনি তাদের সাথে সুন্দর আচার আচরণ করতে হবে, এটা আমাদেরকে ইসলাম শিখিয়েছে। মুসলমানদের এটাই নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। সুবহানাল্লাহ কন্যা। যদিও আলহামদুলিল্লাহ আমাদের এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমাদের আশপাশে কিন্তু অনেক হিন্দু সম্প্রদায়ের লোক বসবাস করে, আমরা তাদের সাথে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সুন্দরভাবে চলাফেরা করতেছি আলহামদুলিল্লাহ। খারাপ ব্যবহার করি না, ভালো ব্যবহার করি, ঠিক না ভাই? ঠিক।
তাদেরকেও বুঝতে হবে, যুগ যুগ ধরে আমরা এখানে বসবাস করতেছি, আলহামদুলিল্লাহ সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সবাই চলাফেরা করতেছি। তারা তো আমাদের সাথে কত সহনশীল, এটা ইসলামের শিক্ষা, আমাদেরকে এই জিনিসটা মাথায় রাখতেই হবে। কিন্তু কিছু কিছু বিষয়ে বিভ্রান্ত হয়ে আপনারা মুসলমানদের বিরোধিতা করবেন, তা হবে না। মুসলমান এখন সব কিছু বুঝে গেছে, ঠিক না ভাই? ঠিক। আজকাল শুনেছেন আপনারা হিন্দু সম্প্রদায়ের একটা সংগঠন আছে ইসকন নামে, ইসকন, এটা একটা জঙ্গি সংগঠন, এটা একটা জঙ্গি সংগঠন। আগেই ওলামায়ে কেরাম, নবীদের উত্তর সরি যারা, নবীদের ওয়ারিশ যারা, তারা কিন্তু আগেই সেই ইঙ্গিত দিয়েছিল যে ইসকন নামের সংগঠনটা জঙ্গি সংগঠন, সন্ত্রাসী সংগঠন। তখন কেউ বিশ্বাস করে নাই। সম্প্রতি সময়ে ঘটে যাওয়া সেই ঘটনার থেকে এখন সবাই স্বীকার করেছে যে আসলে এটা জঙ্গি সংগঠন, ঠিক না বা ঠিক? প্রতিবেশী রাষ্ট্র থেকে আমাদের স্বৈরাচার সরকার পর্যন্ত বিবৃতি দিয়েছে, যারা দিনের বেলা আইনজীবীকে হত্যা করতে পারে অবশ্যই তারা একটা জঙ্গি সংগঠন ছাড়া আর কিছুই না। আমাদেরকে সজাগ সচেতন থাকতে হবে। আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলামকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করেন, বলেন আমিন। দেশের জন্য, ইসলামের জন্য, সত্যের জন্য যারা এভাবে নিজের জীবনকে বিসর্জন দিয়েছে, আল্লাহ তাআলা সবাইকে শাহাদাতের মর্যাদা দান করেন, বলেন আমিন। কিন্তু আমাদেরকে সচেতন থাকতে হবে, বিশেষ করে যুবক ভাইয়েরা। ও যুবক ভাইয়েরা, আমরা তো আজকে নামাজে আসতেছি না, কি সচেতন হব? ইসকন নামের এই সংগঠনের বিরুদ্ধে আমাদের অবস্থান, সমস্ত বাংলার মুসলমানদের অবস্থান, ওলামায়ে কেরামের অবস্থান, তারা প্রকাশ্যে মুসলমান রাষ্ট্রে অ্যাডভোকেট সাইফুল নামের যেই আমার ভাইকে হত্যা করেছে তার প্রতিবাদে এটাই বলেছি যে ইসকন নামক এই সংগঠনকে বাংলাদেশে নিষিদ্ধ করতেই হবে এবং তাদেরকেও জানা উচিত তাদের কথায় কান দিয়ে। আর হিন্দু সম্প্রদায় মুসলমানদের বিরোধিতা করছে, সাবধান, এটা কিন্তু ইন্ডিয়া না, ভারত না, এটা বাংলাদেশ, ঠিক না বা ঠিক? সাবধান, এটা কিন্তু গুজরাট না, আল্লাহর ওলিদের মাটি। সুতরাং এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে যদি চলতে চান কোনো অসুবিধা নাই, কিন্তু দাঙ্গা হাঙ্গামা করবেন, মুসলমানদের বিরোধিতা করবেন, কোরআনের বিরোধিতা করবেন, এটা আমরা মুসলমানরা হতেই দেব না, ঠিক না বা ঠিক? যেই যত বড় ষড়যন্ত্রই করুক এখন প্রকাশ হয়ে যাচ্ছে। অতএব আমাদেরকে সজাগ সচেতন থাকতে হবে। যখনই ওলামায়ে কেরামের নেতৃত্বে ডাক দিবে, আপনারা সবাই ইনশাআল্লাহ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিবেন তো ইনশাআল্লাহ। সবাই হাত তোলেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, বলেন আমিন। দেশ বিরোধী, ইসলাম বিরোধী ষড়যন্ত্রের মোকাবেলা আমরা সব সময় করব, সজাগ সচেতন থাকব। তো কিভাবে থাকব? আমরা আমাদের প্রতিবেশী, পিতামাতা, আত্মীয় স্বজন সবার হকগুলো আদায় করতে হবে।
ওয়াল জারিল জুনুব ওয়াস-সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল। সূরা নিসার এই ছত্রিশ নম্বর আয়াতে বলতেছেন ওয়াস-সাহিব বিল জামবি ওয়াবনিস সাবিল, অতঃপর তোমরা সদাচরণ করবে কার সাথে? তোমাদের যারা সাথী আছে, সহকর্মী আছে তাদের সাথে। ওমা মালাকাত আইমানুকুম, অতঃপর তোমাদের অধীনস্থ দাস দাসীদের সাথে। এখন তো দাস দাসী নাই, তো এখানে অর্থ হবে এরকম, আমাদের অধীনস্থ যে সমস্ত কর্মচারী আছে তাদের সাথে আমরা সুন্দর আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। অনেক অযোগ্য বস আছেন, যোগ্যতা নাই কিন্তু বস হয়ে গেছে, কিন্তু দেখা যায় বস হওয়ার পরে চেয়ার টেবিল পাইয়া, ক্ষমতা পাইয়া অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ ব্যবহার করে, আছে না নাই বলেন? সুতরাং অধীনস্থ কর্মচারী হতে পারে এটা চাকরির ক্ষেত্রে, আপনার অফিস আদালতে হতে পারে, আপনার বাড়িতে ঘরে প্রতিবেশীর ক্ষেত্রে, সকল ক্ষেত্রে আপনার অধীনস্থ যারা আছে তাদের সাথে সুন্দর আচরণ করা, এটাও আল্লাহ তাআলার নির্দেশ। আপনার সাথীবর্গ যারা আছে, সহকর্মী যারা আছে তাদের সাথে সুন্দর আচরণ করা, গীবত শেকায়ত সহ অঙ্গভঙ্গি আচার আচরণ সব দিক থেকে তাদেরকে নিরাপদ রাখা, এটা আল্লাহ তাআলার আদেশ, এটা আমাদের নৈতিক দায়িত্ব, এটা একে অপরের প্রতি হক। সুবহানাল্লাহ কন্যা, এটার নাম ইসলাম, এটার নামই মুসলমান। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়ারা আমার, যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে আদর্শকে আমরা ফলো করি, আমাদের সমাজে, আমাদের পরিবারে, আমাদের রাষ্ট্রে অশান্তি থাকার কথা না। আজকে ইসলাম বিরোধী, রাষ্ট্রবিরোধী বিভিন্ন ষড়যন্ত্র চলছে, আমরা সবাই সচেতন হব। আর সচেতন হতে হবে শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ফলো করার মধ্য দিয়ে।